সব রকমের জ্বালা যন্ত্রণা, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান। সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান,
কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান।
সব রকমের জ্বালা যন্ত্রণা, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান।
সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান।
মাতা পিতার করলে অপমান, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নির্ভুল করে শ্রেষ্ঠ নবী করে 1,24,000 নবী অর্থাৎ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নবী করে যাকে দুনিয়ার মধ্যে পাঠালেন, এই দুনিয়াতে সেই নবীর উম্মত হয়ে বড় ভাগ্যবান হয়ে আমরা দুনিয়ার মধ্যে এসেছি। আর সেই নবীর প্রতি যদি কেউ আমল করি, আমার বাপ মার কথা যদি কেউ কিছু বলে তাও আমরা সহ্য করে নিতে পারবো মুসলমান। কিন্তু নবীকে যারা ভালোবাসে, এই নবীর প্রতি যদি কোনো কথা বলে কোনো মুসলমান যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে তারা সহ্য করবে না। কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে আর কি লিখছে দেখুন। মাতা পিতার করলে অপমান তা মেনে নেয় মুসলমান। মাতা পিতার করলে অপমান তা মেনে নেয় মুসলমান। নবীর অপমান সহ্য করব না, দেহে যতক্ষণ আছে প্রাণ। নবীর অপমান সহ্য করব না, দেহে যতক্ষণ আছে প্রাণ। সারা দুনিয়া, সারা দুনিয়ার শ্রেষ্ঠ মানব, সারা দুনিয়ার শ্রেষ্ঠ মানব, সবাই তাকে
করে সম্মান। নির্লজ্জ বেহায়া নুপুর শর্মা করছে নবীকে অপমান, নির্লজ্জ বেহায়া নুপুর শর্মা করছে নবীকে অপমান।
সব রকমের জ্বালা যন্ত্রণা, সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয় মুসলমান। সব রকমের জ্বালা যন্ত্রণা সহ্য করে নেয়
মুসলমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান, কিন্তু কোনোদিন মেনে নেবে না দয়াল নবীজির অপমান।
এবার এটি ফরমাইশি গজল বলে তারপর আমাদের পরবর্তী শিল্পী আসবে ইনশাআল্লাহ, পরিবেশন করে শোনাবো। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ছোট্ট করে গাইবো, তারপর ইনশাআল্লাহ।